ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে আমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা চিনব সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। যদি কোনো শিক্ষার্থী এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে আমার বিশ্বাস যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে আর কোনো রকম সমস্যা থাকবে না। তো আমরা প্রথমে মূলদ সংখ্যা কাকে বলে এই সম্পর্কে জানব। আমি এইখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে যেন ভিডিওটা বড় না হয় এই জন্য আমি আগেই সংজ্ঞাটি লিখে নিয়েছি। এইখানে বলা হয়েছে মূলদ সংখ্যা, ইংরেজিতে বলা হয় রেশনাল নাম্বার। সংজ্ঞাটিতে এইভাবে বলা হয়েছে যে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকেই মূলদ সংখ্যা বলা হয়। অর্থাৎ যেখানে পি কিউ দুটি পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0 তাদের মূলদ সংখ্যা বলে। আমি জানি যে সংজ্ঞাটি থেকে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তবে এই সংজ্ঞাটির যে বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এইগুলো মূলদ সংখ্যা, আমরা পরে আলোচনা করছি। কিন্তু তোমরা যদি দেখো এই সংজ্ঞাটিতে বলা হয়েছে যে Q not equal to 0 তাদের মূলদ সংখ্যা বলে। এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে পি বাই কিউ আকার, P by Q, P by Q বলতে এখানে বোঝাচ্ছে ভগ্নাংশ যে আকারটাকে আমরা বুঝি। আমরা যদি পি বাই কিউ বলতে এই যে পি উপরে দিলাম, কিউ নিচে দিলাম, পিটাকে আমরা ভাবি যে এটা লব আর কিউটাকে আমরা যদি ভাবি হর, তাহলে আমরা ভগ্নাংশের সংখ্যা কি, উপরেরটাকে আমরা লব বলি আর নিচেরটাকে কি বলি, হর বলি। এই লব এবং হর, লব এবং হর বিশিষ্ট সংখ্যাগুলোকেই আমরা বলবো মূলদ সংখ্যা। এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে Q not equal to 0, Q not equal to, Q বলতে নিচের সংখ্যাটা, নিচের সংখ্যাটা কখনোই 0 হবে না। যেমন আমরা যদি 1/2 1/2 এই সংখ্যাটি লিখি, এটা কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু আমরা যদি 1/0 দেই এই সংখ্যাটা মূলদ হবে না। কেন হবে না মূলদ? এই সংখ্যাটাকে আমরা যদি 1/0 দেই এই সংখ্যাটা মূলদ হবে না। এখানে বলা হয়েছে যে কিউ এর জায়গায় কখনো 0 হবে না, পির জায়গায় 0 হতে পারে, পি যে রয়েছে, পির যে স্থান রয়েছে সেই স্থানে 0 হতে পারে, কিন্তু কিউ এর স্থানে 0 হবে না। কেন? এই যে কিউ যে রয়েছে, কিউ যদি 0 হয় তাহলে মূলদ সংখ্যা হবে না কেন? এর কারণটা হচ্ছে আমরা যদি এটাকে ভাগ করি, যেমন শূন্যকে শূন্য দিয়ে এককে কিন্তু ভাগ করা যাবে না, কারণ শূন্য দিয়ে এককে এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটাকে আমরা যদি শূন্য দিয়ে গুণ করি এক পাবো, এমন কোনোই সংখ্যা নেই। এই জন্যই কিন্তু এটা অসঙ্গত, এটাকে ভাগ করা যায় না, এটা যুক্তিহীন। এই জন্য এই সংখ্যাগুলোকে আমরা এই ধরনের যদি সংখ্যা থাকে তখন আমরা কিন্তু মূলদ সংখ্যা বলতে পারবো না। এখন যদি উপরে যদি 0 থাকে তখন আমরা মূলদ বলতে পারবো। কেন? এই যে উপরে ধরো 0 রয়েছে, নিচে 1, এবার 1 দিয়ে আমরা 0কে ভাগ করতে পারবো, কিন্তু এই 1 দিয়ে 0কে ভাগ করা যাবে, একের সঙ্গে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যে সংখ্যাটা গুণ করলে যেন আমরা 0 পাই। তাহলে একের সঙ্গে 0 গুণ করলেই 0 পাবো, তাহলে 1 এবং 0 গুণ করলে কত পাবো? 0, এইখানে 0 দিতে পারি। তাহলে আমরা যদি 0 বাই 1 থাকে তখন কিন্তু আমাদের এটা মূলদ সংখ্যা ধরতে পারি আমরা। এই মূলদ সংখ্যা চেনার যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আলোচনা করি। এটাকে আমি তোমাদের সংজ্ঞাটির এই শেষে যে বলা হয়েছে যে Q not equal to 0, এটাকে বোঝানোর জন্য এতটুকু আমি বললাম। এরপর আমরা দেখব যে মূলদ সংখ্যাগুলো চিনব কিভাবে, কোন কোন বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখা প্রয়োজন। আমরা মূলদ সংখ্যা চেনার যে নিয়ম বা বৈশিষ্ট্য, প্রথম যে বৈশিষ্ট্যটি আমি লিখে নিয়েছি, তোমরা যদি ভালো করে দেখো, এইখানে বলা হয়েছে যে সমস্ত ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। সমস্ত ধনাত্মক এবং ঋণাত্মক, ধনাত্মক কথার অর্থ হচ্ছে +1, +2, +3, +4, এরকম করে আমরা যে পূর্ণ সংখ্যার যে সেটটা আমরা দেখছিলাম, সংখ্যা মনে হচ্ছে -1, -2, -3, -4, -5, -6, এরকম করে ইনফিনিটি অবধি। এবার জিরোর পর +1, +2, +3, +4, +5, +6, এরকম করে ইনফিনিটি অবধি যত সংখ্যা রয়েছে সমস্ত ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা ভাববো। তাহলে এটা ক্লিয়ার যে সমস্ত ঋণাত্মক এবং ধনাত্মক যতগুলো পূর্ণ সংখ্যা রয়েছে সমস্ত পূর্ণ সংখ্যাগুলোকেই আমরা বলবো মূলদ সংখ্যা। শূন্যটাও কিন্তু মূলদ সংখ্যা। অনেকে হয়তো ভাবতে পারো যে শূন্যকে কিভাবে পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পারি। শূন্যকেও পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কিভাবে? ধরো শূন্য উপরে দিলাম, এই শূন্যকে আমরা যদি এটাকে লিখতে চাই তাহলে 0/1 এরকম করে লেখা যাবে, কারণ কোনো সংখ্যার নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে আমরা এক ভাবতে পারি। এটাকে দেখো আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি। এটাকে কিন্তু আবার ভাগ করা যায়। যেমন আমি তোমাদের ওই যে প্রথমেই বুঝাইছিলাম যে Q not equal to 0, অর্থাৎ নিচের সংখ্যাটা কখনো কিন্তু 0 হবে না। এখানে 1 রয়েছে, তার মানে এটা এই যে 1 দিয়ে শূন্যকে আমরা ভাগ করতে পারি, শূন্যকে শূন্য। তাহলে আমার এটা কি হবে ভাগফল, শূন্যকে যদি আমরা 0/1 দিয়ে যদি ভাগ করি আমাদের অ্যান্সার আসবে 0। এই জন্য শূন্যটাকে আমরা কি বলতে পারি, শূন্যটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। এবার হয়তো তোমাদের প্রশ্ন হতে পারে যে এককে কিভাবে পি বাই কিউ আকারে লিখতে পারবো। যে মূলদ সংখ্যা হওয়ার যে নিয়ম সেটা হচ্ছে পি বাই কিউ হতে হবে। আমরা জানি যে মূলদ সংখ্যা হলে আমাদের পি বাই কিউ এই আকারটা প্রয়োজন। এখন এককে আমরা কিভাবে মূলদ সংখ্যা বলবো? এককে মূলদ সংখ্যা বলার কারণ হচ্ছে এক আমরা উপরে লিখলাম, এই এক সংখ্যাটাকে আমরা এইভাবে লিখতে পারি 1/1 লিখতে পারি তো, এই জন্য এটা দেখো পি আর এটা হচ্ছে কিউ, তাহলে পি বাই কিউ আকার হলেই আমরা বলবো যে ওটা মূলদ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাগুলো কিন্তু আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, এই জন্য পূর্ণ সংখ্যাগুলোকেও আমাদের কি বলতে হয়, আমাদের মূলদ সংখ্যা ধরতে হবে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে -3টাকে ঋণাত্মক যে সংখ্যাগুলো রয়েছে ঋণাত্মক সংখ্যাগুলোকে আমরা কিভাবে পি বাই কিউ আকারে লিখব। ঋণাত্মক সংখ্যা যেমন -2 রয়েছে, -2-র নিচে আমরা 1 ভাবতে পারি, দেখো পি বাই কিউ আকারে আমরা কিন্তু প্রকাশ করতে পারছি। এই জন্যই কিন্তু সমস্ত ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো কিন্তু মূলদ সংখ্যা হবে। 2 নম্বর বৈশিষ্ট্যটি লিখে নিয়েছি। তোমরা যদি 2 নম্বর বৈশিষ্ট্যটি ভালো করে লক্ষ্য করো তাহলে এইখানে বলা হয়েছে যে ভগ্নাংশ সংখ্যাগুলিকে মূলদ সংখ্যা বলে। এবার ভগ্নাংশ হচ্ছে তিন ধরনের ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশগুলোকে আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরবো। যেমন 1/2 এটাও মূলদ সংখ্যা, 3/5 এটাও মূলদ সংখ্যা, 7/9 এটাও মূলদ সংখ্যা। অর্থাৎ প্রকৃত যত ভগ্নাংশ থাকবে সব ভগ্নাংশগুলোকে আমরা মূলদ সংখ্যা ধরবো। এরপর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশগুলো, যেমন 5/3, 7/4, 11/7, 15/8। অপ্রকৃত অর্থাৎ উপরের সংখ্যাটা বড় থাকবে, নিচের সংখ্যাটা ছোট থাকবে, কিন্তু কোনো সময় জিরো হবে না, নিচে কিন্তু জিরো থাকা চলবে না। যদি জিরো থাকে তখন কিন্তু ওই সংখ্যাগুলোকে আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরতে পারবো না। তার মানে প্রকৃত ভগ্নাংশ সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা, অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা। এবার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশগুলোও কিন্তু মূলদ সংখ্যা হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে মিশ্র ভগ্নাংশগুলো কিভাবে আমাদের মূলদ সংখ্যা হবে। আমরা যদি এই মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নেই, ভেঙে নিয়ে যে ফলটা পাবো সেটাই কিন্তু আমাদের মূলদ সংখ্যা হবে। কিভাবে আমরা ভাঙতে পারি এটাকে? এই 3 দিয়ে এই 2 দিয়ে এই নিচের 2 দিয়ে এই বাড়তি 3টাকে আমাদের কি করতে হয়, গুণ করতে হয়। যেমন 3 দুগুণ 6, 6 আর 1 যোগ করতে হয় 7, 7/2। অর্থাৎ আমরা যদি 3 সমস্ত 1/2কে ভাঙি, ভেঙে আমরা কিন্তু পাবো 7/2। এই 7/2 আমরা পি বাই কিউ আকারে পেলাম। এই জন্য মিশ্র ভগ্নাংশগুলোকে আমাদের কিন্তু মূলদ সংখ্যা ধরতে হবে। তাহলে মিশ্র ভগ্নাংশগুলোও কিন্তু আমাদের কি হবে, মূলদ সংখ্যা হবে। এবার আমরা 3 নম্বর বৈশিষ্ট্যটি দেখব। 3 নম্বর বৈশিষ্ট্যটিতে বলা হয়েছে যে পূর্ণবর্গ সংখ্যাগুলিকেও মূলদ সংখ্যা বলা হয়। কি বলা হয়? পূর্ণবর্গ সংখ্যা বলতে বোঝাচ্ছে যেমন এই 4 যে সংখ্যাটা রয়েছে, এই 4 সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি, এই 4 সংখ্যাটার যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ রুটটাকে আমরা যদি তুলে দিতে চাই, তাহলে কিন্তু আমরা একটা পূর্ণ সংখ্যা পাবো। কিভাবে পাবো? আমরা যদি রুট তুলে দিতে চাই, এই 4কে আমরা যদি তুলে দিতে চাই, 4 সংখ্যাটাকে আমরা 2 গুণন 2 এইভাবে লিখতে পারি। তার মানে রুট তুলে দেওয়ার নিয়ম হচ্ছে একই রকম যে সংখ্যাটা থাকবে সেই দুটো সংখ্যার মধ্যে একটি সংখ্যা লিখলেই আমাদের রুট উঠে যাবে। তার মানে 4-এর পরিবর্তে এই যে 2, দুটো 2 রয়েছে, দুটো 2-এর মধ্যে আমরা একটা 2 লিখলেই কিন্তু আমাদের রুটটা উঠে যাবে। তার মানে এই যে √4, এটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ একটা সংখ্যা। পূর্ণবর্গ যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকেই আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরবো। যেমন 9 রয়েছে, 9 সংখ্যাটাকে আমরা কিন্তু এই যে রুট যে 9 রয়েছে, এই রুট 9টাকে আমরা কিভাবে ভাঙতে পারি? এই যে 3 গুণন 3, তাহলে কি হচ্ছে, দুটো তিনের মধ্যে একটা তিন আমরা লিখতে পারি, তাহলে রুট উঠে যাবে। এই যে একটা করে পূর্ণ সংখ্যা কিন্তু আমরা পাচ্ছি। এই 2 যেমন এই যে চারের যে বর্গমূল যদি আমরা বের করতে চাই তাহলে কত হবে 2, দুইয়ের যদি আমরা বর্গ করি তখন কিন্তু 4 হবে, কি তাই তো? তাহলে এই যে পূর্ণবর্গ সংখ্যাগুলিকে আমরা মূলদ সংখ্যা বলবো, যেগুলো রুট থাকবে, এই রুট সংখ্যাগুলো বর্গ যে সংখ্যাগুলো থাকবে রুটের যে পূর্ণবর্গ সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোকেই আমরা কি বলবো, মূলদ সংখ্যা বলবো। তাহলে এই ধরনের যদি আমরা √4, √9, √16, √25, √36, √49 এই ধরনের সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো। এবার তোমাদের এই মূলদ সংখ্যা যদি রুটের যদি বুঝতে চাও তাহলে আরও সহজভাবে বোঝার জন্য তোমরা কি করবে, প্রত্যেকটা সংখ্যার বর্গ করবে। যেমন দুইয়ের বর্গ কত হবে 4। এই 4 সংখ্যা যদি দেখো রুটের ক্ষেত্রে 4 থাকে তাহলে ভাববে যে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। যেমন তিনের বর্গ করবে, তিনের বর্গ মানে 3 ত্রিকে 9, এই 9 সংখ্যাটা হচ্ছে তোমাদের মূলদ সংখ্যা। এটাকে যদি রুট দেওয়া হয় তখন এই সংখ্যাটা কিন্তু আমাদের ভাবতে হবে যে মূলদ সংখ্যা। এবার চারের যদি আমরা বর্গ করি তাহলে চারের বর্গ হচ্ছে 4 4 16, এই সংখ্যাগুলো কিন্তু আমাদের মূলদ সংখ্যা হবে। এবার তোমরা যদি ভালো করে লক্ষ্য করো চারের পর 5, 6, 7 এই সংখ্যাগুলো কিন্তু নেই, এই সংখ্যাগুলো কিন্তু আবার মূলদ সংখ্যা হবে না। এবার একেরও যদি বর্গ করে একের বর্গ কত হবে, 1 হবে, তাহলে এক সংখ্যাটাও কিন্তু আমাদের কি সংখ্যা, এক সংখ্যাটাও আমাদের মূলদ সংখ্যা। কিন্তু একের পর 2, 3 এইগুলো মূলদ সংখ্যা হবে না। ক্লিয়ার? যদি রুট থাকে, রুট 1 যদি থাকে তাহলে কিন্তু ওটা আমাদের রুট 1 থাকলে আমাদের এটা মূলদ সংখ্যা ধরতে হবে, কিন্তু রুট যদি আমরা 2 থাকে তখন কিন্তু মূলদ সংখ্যা ধরতে পারবো না। এই রুট 2 থাকলে মূলদ সংখ্যা ধরা যাবে না। এখন আমরা 4 নম্বর বৈশিষ্ট্যটি দেখব। 4 নম্বর বৈশিষ্ট্যটিতে বলা হয়েছে যে প্রতিটি সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। এখানে যদি দেখো তোমরা, সসীম কথার অর্থ হচ্ছে দশমিকের পর নির্দিষ্ট কয়েকটি সংখ্যা থাকবে, নির্দিষ্ট কয়েকটি সংখ্যা থাকবে। দশমিকের পর কয়েকটি নির্দিষ্ট, একটি নির্দিষ্ট সংখ্যা থাকতে পারে, দুটিও থাকতে পারে, তিনটিও থাকতে পারে, যেন নির্দিষ্ট থাকে। ধরনের সংখ্যাগুলোকেই আমরা মূলদ সংখ্যা বলবো। মানে দশমিকের পর দুটো থাক, তিনটে থাক, তারপরে যেন আর কোনো মানে ডট ডট বা এইরকম অসীম যেন না থাকে, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা বলবো মূলদ সংখ্যা। তাহলে কি বলবো যে প্রতিটি সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, প্রতিটি সসীম। তাহলে যেমন দেখো 0.26, তারপরে 0.235, এইগুলো দেখো নির্দিষ্ট করে দেওয়া রয়েছে। যেমন এই সংখ্যাগুলোর পর আর কোনো সংখ্যা নেই, একদম নির্দিষ্টভাবেই দেওয়া রয়েছে। এইটাকে আবার পি বাই কিউ আকারে তোমাদের প্রশ্ন হতে পারে যে এই সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে কিভাবে প্রকাশ করতে পারি। পি বাই কিউ আকারে আমরা এইগুলোকে এইভাবে প্রকাশ করতে পারি, যেমন 0.26, এই সংখ্যাটাকে যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে চাই তাহলে দশমিক তুলে দেবো আমরা, কি এটাই তো আমাদের প্রথম নিয়ম। দশমিক তুলে দিয়ে 1, তারপরে যয়টা সংখ্যা থাকবে তয়টা কি দিতে হবে, ততটা শূন্য দিতে হবে। দেখো আমরা পি বাই কিউ আকারে এটাকে প্রকাশ করতে পেরেছি যে 26টা হচ্ছে পি আর 100টা হচ্ছে কিউ।
তাহলে এই ধরনের যদি সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোকেও আমরা মূলদ সংখ্যা ধরব। এখন আমরা 5 নম্বর যে বৈশিষ্ট্য মূলদ সংখ্যা চেনার, এটা কিন্তু আমরা দেখব। এই 5 নম্বর বৈশিষ্ট্যটা তোমাদের কিন্তু মনোযোগের সহিত দেখতে হবে। এখানে বলা হয়েছে যে সকল আবৃত দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। কি বলা হয়েছে? সকল আবৃত দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে আবৃত কথার অর্থ হচ্ছে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, আমি এই 4 নম্বর যে বৈশিষ্ট্যটা ছিল, 4 নম্বরটা সসীম, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যা ছিল, দশমিকের পর নির্দিষ্ট, কিন্তু এই ক্ষেত্রে নির্দিষ্ট দেওয়া নেই। নির্দিষ্ট দেওয়া নেই মানে এইখানে দেখো 0.4545 ডট ডট, অর্থাৎ এখানে অসীম পর্যন্ত রয়েছে, কিন্তু এখানে একটা জিনিস মিল রয়েছে, যেমন 4 5 ফির 4 5 রয়েছে। অর্থাৎ দশমিকের পর যদি কোনো সংখ্যার মিল থাকে সেটা অনির্দিষ্ট হতে পারে, সংখ্যা এরকম অসীম পর্যন্ত যেতে পারে, কিন্তু দশমিকের পর যদি মিল থাকে তাহলে ওই ধরনের সংখ্যাগুলোকেই আমরা বলবো মূলদ সংখ্যা। যেমন পৌনঃপুনিক থাকে, ক্লাস 9 8 9-এ থাকবে পৌনঃপুনিক, পৌনঃপুনিক সংখ্যাগুলোও কিন্তু আমাদের মূলদ সংখ্যা। যেমন এটাকে পৌনঃপুনিক যদি আমরা ভাবতে চাই, যেটাকে আমরা পৌনঃপুনিক, যেমন 0 দশমিক এই 4 5 এইরকম করে উপরে এইরকম করে ডট ডট দিয়ে রাখে, এই ধরনের যদি এই সংখ্যাটা কিন্তু পৌনঃপুনিক যদি আমরা করি এইরকম পাবো। এবার এই 0.4 আর 5-এর উপর এইরকম ডট দিলে এটাকে আমরা কি ভাবি? পৌনঃপুনিক। যেমন 0.4-এর উপর এইরকম পৌনঃপুনিক, 5-এর উপর পৌনঃপুনিক। তাহলে যখন পৌনঃপুনিক সংখ্যাগুলো থাকবে তখন সেই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা ধরবো। 2 নম্বরে কি রয়েছে? 1.2222 এইরকম করে ডট ডট থাকতে পারে। দেখো দশমিকের পর যে সংখ্যাগুলো রয়েছে সবগুলো মিল রয়েছে, অসীম পর্যন্ত রয়েছে কিন্তু মিল রয়েছে, এই জন্য এই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা ধরবো। এবার এই সংখ্যাটাকে আমরা পৌনঃপুনিকভাবে লিখতে পারি। পৌনঃপুনিকে কিভাবে লিখবো? যে 1.2-এর উপর এইরকম করে আমরা পৌনঃপুনিক দিতে পারি। ক্লিয়ার? তাহলে যদি প্রশ্ন আসে যে পৌনঃপুনিক যে সংখ্যাগুলো থাকবে সেই পৌনঃপুনিক সংখ্যাগুলো দেখলেই আমরা ভাববো যে ওটা মূলদ সংখ্যা। একবারে সহজভাবে ভাববো যে পৌনঃপুনিক থাকলে আমরা কি ভাববো? ওটা মূলদ সংখ্যা। এবার পৌনঃপুনিক না থেকে যদি এই দশমিকের পর মিল থাকে সংখ্যাগুলোর, দশমিকের পরের সংখ্যাগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে যে মিল আছে কিনা। যদি মিল থাকে তখন ওই সংখ্যাগুলোকেও আমরা মূলদ সংখ্যা ধরবো। এখন আমরা অমূলদ সংখ্যা সম্পর্কে আলোচনা করব। আমরা এতক্ষণ ধরে মূলদ সংখ্যা সম্পর্কে আলোচনা করলাম, এখন আমরা অমূলদ সংখ্যা কি বা কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা অমূলদ সংখ্যা কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। অমূলদ সংখ্যা কাকে বলে? এই সংজ্ঞাটিতে বলা হয়েছে যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদের অমূলদ সংখ্যা বলে। কি বলা হয়েছে? যে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকেই অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যাগুলো চেনার জন্য আমরা কি করব, যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করব। প্রথম যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে রুটের বর্গমূল পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যাগুলিকে অমূলদ সংখ্যা বলে। আমরা এর আগে দেখছিলাম যে রুট যদি থাকে, পূর্ণবর্গ যদি সংখ্যা আমরা পাই, রুটের যদি পূর্ণ সংখ্যা আমরা পাই, পূর্ণ সংখ্যা পাই, তখন ওই রুট সংখ্যাগুলোকে আমরা কিন্তু মূলদ সংখ্যা ধরবো। কিন্তু এমন অনেক রুট সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বের করতে পারবো না। যেমন √3, এই √3 সংখ্যাটাকে আমরা পূর্ণ সংখ্যা বের করতে পারবো না, এই জন্য √3 সংখ্যাটা আমাদের কি সংখ্যা? অমূলদ সংখ্যা। যেমন √2, এই √2 সংখ্যাটাকে আমাদের অমূলদ সংখ্যা, কারণ √2কে আমরা ভেঙে কোনো পূর্ণ সংখ্যা পাবোই না। যেমন √5, এইটাকেও আমরা ভাঙলে কিন্তু কোনো কিছুই পূর্ণ সংখ্যা পাবো না। যেমন যদি √4 এই সংখ্যাটাকে আমরা যদি ভেঙে নেই তখন কিন্তু পূর্ণ সংখ্যা পাবো। কিভাবে পাবো? যেমন এই যে 2 গুণন 2 এরকম করে আমরা রুট ভাঙি, এই যে দুটো দুইয়ের মধ্যে একটা দুই, এই দুইটা আমরা কিন্তু পূর্ণ সংখ্যা পেলাম। এই জন্য √4 যদি সংখ্যা থাকে তখন কিন্তু ওটা মূলদ সংখ্যা হবে। যদি √6 থাকে তখন ওটা অমূলদ সংখ্যা, √7 এটা অমূলদ সংখ্যা। এই ধরনের সংখ্যাগুলো আমাদের কি হবে? অমূলদ সংখ্যা হবে। কিন্তু যদি √9 হয় তখন কিন্তু ওটাকে অমূলদ ভাবা যাবে না, কারণ √9কে আমরা কিভাবে ভাঙতে পারি? √9কে 3 গুণন 3, তাহলে দুটো তিনের মধ্যে একটা তিন লিখলে আমাদের রুট উঠে যাবে। এই যে 3 যে পেলাম, এটা 3 হচ্ছে কি? 3 হচ্ছে পূর্ণ সংখ্যা। যখন আমরা পূর্ণ সংখ্যা পাবো তখন তো আমরা জানি যে ওটা পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা। কিন্তু আমরা দেখবো যে √5, √2, √3 এই ধরনের সংখ্যাগুলো আমাদের, এই ধরনের রুট সংখ্যাগুলো কিন্তু আমাদের অমূলদ সংখ্যা হবে। এখন আমরা দ্বিতীয় নম্বর যে অমূলদ সংখ্যা চেনার বৈশিষ্ট্য সেটা আমরা আলোচনা করব। 2 নম্বর বৈশিষ্ট্যটিতে বলা হয়েছে যে অনাবৃত অসীম দশমিক সংখ্যাগুলিকে অমূলদ সংখ্যা বলে। অনাবৃত, অনাবৃত কথার অর্থ হচ্ছে মানে দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলো তো মিলবে না, আবার অনির্দিষ্ট পর্যন্ত থাকবে। যেমন একের পর আমরা 2 দিতে পারি, 3 দিতে পারি, 9, 1, 5, 7, এরকম আবার ডট ডট থাকবে। মানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো যে এই যে দশমিক একের পর যে দশমিকের পর যে সংখ্যাগুলো রয়েছে, একে এক দশমিক, এই দশমিকের পর যতগুলো সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলোর কোনোটার কিন্তু মিল নেই। যেমন 2-এর পর 3, 9, 1, 5, 7, আবার ডট ডট, মানে দশমিকের পর যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর মিল তো নেই, আবার অসীম পর্যন্ত রয়েছে। এই ধরনের সংখ্যাগুলোকে আমরা কিন্তু অমূলদ সংখ্যা ধরবো। যেমন দশমিকের পর যেমন 2, 3, 9, 1, 5, 7, আবার ডট ডট রয়েছে, এটাকে মিলাতেই পারবো না, ঠিক আছে? এই জন্য এই ধরনের যদি সংখ্যা আমরা দেখি যে দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে সেটার মিল নেই, একটার সঙ্গে আরেকটার মিল নেই, কিন্তু আবার অসীম পর্যন্ত রয়েছে, এইরকম যদি ডট ডট থাকে তখন সেই সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা ধরব। এরপর আমরা দেখব 3 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পাই। পাই সংখ্যাটা যদি থাকে তখন আমাদের অমূলদ সংখ্যা ধরতে হবে, আবার ই যদি থাকে তখনও আমাদের কি ধরতে হবে? অমূলদ সংখ্যা ধরতে হবে। ইর যে মান সেটা হচ্ছে 2.7182182845, তারপর ডট ডট, এটাকে মিলাতে পারবো না। আবার দেখো এইখানে যদি ইর যদি মানটা দেখো, এই দশমিকের পরের যে সংখ্যাগুলো কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। যেমন 7 অর্থাৎ 7 1 রয়েছে, যেমন দশমিকের পর রয়েছে 7 1, তারপরে কিন্তু 7 1 নেই, তারপরে 8 2, অর্থাৎ দশমিকের পরের যে সংখ্যাগুলো রয়েছে কোনোটার সঙ্গে মিল নাই, এই জন্য এই ধরনের সংখ্যা অর্থাৎ ই সংখ্যাটাকেও আমাদের কিন্তু অমূলদ সংখ্যা ধরতে হবে। এবার এই যে পাই যে রয়েছে, পাইয়ের মান আমরা সাধারণত 22/7 ভাবি। এই 22/7 অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো যে 22/7 কীভাবে, এটা তো পি বাই কিউ আকার রয়েছে। এটা একটা তোমাদের প্রশ্ন হতে পারে যে এটা তো পি বাই কিউ আকারে রয়েছে, এটা তো আবার মূলদ সংখ্যা নয় কেন? পি বাই কিউ আকারে থাকলে এটা মূলদ সংখ্যা হবে না কেন? এটার যদি আমরা ভাগ করতে চাই, যেমন 22/7, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 3 সাতা কত হচ্ছে 21, আমরা এরকম করে লিখবো 21, 2-এর থেকে 1 বাদ দিলে কত হবে 1। এবার দশমিক দিয়ে এইখানে আমরা শূন্য নিব তো, এবার আবার 7 1 7, 10-এর থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলে কত হচ্ছে 3, ওই দশমিকের জন্য একটা শূন্য নিতে পারি 30, তাহলে 4 7 28, এবার শূন্য থেকে যদি 8 বাদ দিই তাহলে কত হবে 2, ওই দশমিকের জন্য আমরা কি নিতে পারি 0, 20, তাহলে হচ্ছে তোমাদের 3 7 21 বেশি হচ্ছে 7 দুগুণ 14, তাহলে এখানে আমরা 14 নেব। তাহলে 10-এর থেকে যদি 4 বাদ দিই 6, ওই দশমিকের জন্য আমরা কি নিতে পারি 0 নিতে পারি। এবার হচ্ছে 6 7 7 8 56, 7 8 56, এইখানে 56 লিখবো। আবার কত হবে এই 10-এর থেকে 6 বাদ দিলে হচ্ছে 4। এবার দেখো দশমিকের পর আমরা জানি যে এইটাকে আমরা মিলাতে পারবো না। এবার দশমিকের পর সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো আমরা পেয়েছি সেই সংখ্যাগুলোর কিন্তু কোনোটা মিল নেই। এই জন্যই আমরা যখন অনাবৃত যে সংখ্যাটা বলছিলাম যে দশমিকের পর যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাটার যদি মিল না থাকে তখন ওই সংখ্যাগুলোকেই আমরা বলবো কি অমূলদ সংখ্যা। এই জন্য 22/7 পাইয়ের মান থাকার পরও যদি আমরা 22/7কে ভাগ করি, ভাগ করলে যে ভাগফলটা আমরা দেখব সেই ভাগফলের যে দশমিকের পর যে সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলোর কোনো কিন্তু মিল থাকবে না। এই জন্যই পাইটাকে আমরা কিন্তু অমূলদ সংখ্যা ধরবো। তো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের আলোচনায় এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।